আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি আমলের ব্যাপারে আজ আপনাদেরকে স্মরণ করেছি। আসুন আমরা আমলগুলো জেনে নেই। দেখুন, আরবি রানিং এ মাস জমাদিউস সানি, এই মাসের এই দিনে দোয়াগুলো পড়লে পারিবারিক আশার আলো পাবেন, বিশাল শান্তির সুবাতাস পাবেন, বিপদ আপদ দূর হয়ে যাবে। অর্থাৎ আপনি অনেকগুলো উপকার আপনি পেয়ে যাবেন স্পেশালি এই আমলে। আসলে আল্লাহর কাছে ওই আমল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আমল নিয়মিত করা হয়। আল্লাহকে ডাকার মতো ডাকলেও কিন্তু আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। দেখুন, আমরা যদি সঠিক মতো প্রকৃত অর্থেই আমল করতে পারি, আল্লাহ পাক কিন্তু আমাদের সে আমলে ডাক দেন এবং সাড়া দেন। দেখুন, রানিং মাসে অর্থাৎ জমাদিউস সানি চলছে এখন, এই মাসে যদি এই দোয়াটা, দুটা ইসমে আজম, একদম সবচেয়ে বড় নাম দুইটা আল্লাহ পাকের, এই নামগুলো নিয়ে যদি আল্লাহকে ডাকেন তাহলে কি হয়? আসুন আমরা বিস্তারিত জেনে নেই। ওজিফায়ে সালেহিন কিতাবে এসেছে, কেহ যদি এই মাসে অর্থাৎ জমাদিউস সানি মাসে প্রত্যেক দিন ফরজ নামাজের পরে, প্রত্যেক দিন ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এই ফরজ নামাজের পরে যদি পড়ে হুয়াল হাইয়ুল কাইয়ুম ও হুয়াল গানিয়ুল মাতিন, হুয়াল হাইয়ুল কাইয়ুম ও হুয়াল গানিয়ুল মাতিন, এই দোয়াটা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে যদি পড়ে, আমি এই দুটার উচ্চারণ দেখে দিয়ে দিয়েছি, যারা উচ্চারণটা পড়তে পারেন দেখুন, হুয়াল হাইয়ুল কাইয়ুম হুয়াল গানিয়ুল মাতিন, হুয়াল হাইয়ুল কাইয়ুম হুয়াল গানিয়ুল মাতিন। আমি উচ্চারণটাও লিখে দিলাম। এরপরে দেখুন, এটা আপনি যদি পড়েন, দেখুন এই তাসবিহ দুটি যদি আপনি একশতবার করে পাঠ করেন, তাসবিহ দুটি যদি আপনি একশতবার পাঠ করেন তাহলে কি হয়? আসুন এই বিষয়টা আমরা একটু জেনে নিই। দেখুন, বেশ কিছু উপকারের কথা বলবো। এক নাম্বার, পারিবারিক জীবনের সকল অশান্তি, দুঃখ, দৈন্য দূর হয়। অর্থাৎ পরিবারে স্বামী স্ত্রীর ভিতরে, সন্তানাদের ভিতরে, আপনজন, আত্মীয় স্বজন, মা বাবা, বিভিন্ন জনের কোনো সমস্যা নেই এমন মানুষ কিন্তু পাওয়া খুব মুশকিল। আপনি যদি এই আমলটা করেন, পারিবারিক জীবনের সকল অশান্তি, দুঃখ, দৈন্য দশা দূর হবে, এমনকি আপনার অর্থনৈতিক সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন, বালা মুসিবত কিন্তু আল্লাহ পাক দূর করে দেবেন, আল্লাহ নিজেই কিন্তু এটা দূর করে দেবেন বালা মুসিবত থাকলে। এরপর তিন নাম্বার দেখুন, তিন নাম্বার হলো স্বয়ং আল্লাহ সুখ শান্তি দান করবেন। সুখ শান্তি তো প্রত্যেকটা মানুষের জন্য খুব বেশি প্রয়োজন।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু এটা খুব বেশি প্রয়োজন, আমলটা করা কিন্তু প্রয়োজন। মাত্র এই একটা মাস এর মাঝে কিছুদিন চলে গিয়েছে, বাকি দিনগুলো করুন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কিন্তু আপনাকে দান করবেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।